সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে আবারও welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আজকের ভিডিওতে যে বিষয়টি আমি আপনাদের জানাতে চলেছি, 30/6/2025 গতকালকে West Bengal Board of Primary Education তারা D.El.Ed কোর্সে ভর্তি হওয়ার জন্য নোটিশ পাবলিশ করেছে 2025-27-এর জন্য। আপনারা যারা এইচএস পাস আউট স্টুডেন্ট যারা আছেন, যারা ওয়েট করছিলেন যে কবে আপনাদের D.El.Ed কোর্সের জন্য নোটিশ পাবলিশ করা হবে, আপনাদের নোটিশ পাবলিশ করে দিয়েছে, তাই আপনারা ভর্তি হতে পারেন। এবং সেক্ষেত্রে যে তারিখ তারা মেনশন করেছে, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে সেটা আপনাদের বলে রাখি। ফর্ম ফিল আপ চলবে 4/7/2025 থেকে এবং এটা চলবে 20/7/2025 পর্যন্ত। 4/7/2025 থেকে 20/7/2025 পর্যন্ত কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং সে সাথে যে বিষয়গুলো বলে রাখি, আপনাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ কত পার্সেন্ট মার্কস আপনাদের পেতে হবে, যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য 50% মার্কস এবং যারা SC, ST, OBC, ex serviceman থেকে শুরু করে পিডাব্লিউডি স্টুডেন্ট থেকে শুরু করে তাদের ক্ষেত্রে লাগবে 45% মার্কস। এবং সেই সাথে কিন্তু বলে রাখি, যখন আপনার ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আমাদের এসটি, এসটি, ওবিসি সার্টিফিকেট কিন্তু অবশ্যই লাগবে। এরপর যে জিনিসটা আমরা দেখে নেবো যে ফি স্ট্রাকচার, অর্থাৎ আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু লাগবে 1000 টাকা। যারা আনরিজার্ভ এক্স সার্ভিসম্যান এবং ইন সার্ভিস টিচার বা ভোকেশনাল যারা ক্যাটাগরি যারা আছেন তাদের জন্য লাগবে কিন্তু 1000 টাকা। এবং যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য লাগবে 500 টাকা। এবং যারা ওবিসি ক্যাটাগরি আছেন তাদের জন্য লাগবে 750 টাকা। কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন বা ভর্তি হওয়ার সময় যে ফর্ম ফিল আপ যখন করবেন তখন এই টাকাটা কিন্তু আপনাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। এবার আমরা দেখে নেবো যে ডকুমেন্টস হিসাবে কি আপনাদের আপলোড করতে হবে। অ্যাডমিট কার্ড লাগবে আপনাদের এজ প্রুফ হিসাবে, মার্কশিট লাগবে এইচএস এর, সে সাথে লাগবে আপনাদের ফটোগ্রাফ, অর্থাৎ রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে এবং সিগনেচার লাগবে সেটা স্ক্যান করা, কাস্ট সার্টিফিকেট লাগবে যদি থাকে এসসি, এসটি, ওবিসি, এবং পিডাব্লিউডি সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে সেটা লাগবে। এবং যারা এক্স সার্ভিসম্যান আছেন তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের যে সার্ভিস বুক বা সার্টিফিকেট, এই জিনিসগুলো কিন্তু আপনাদের লাগবে। সে সাথে ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, যারা সাঁওতালি মিডিয়াম থেকে যারা আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট আপনাদের লাগবে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের লাগবে আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন। সে সাথে একটা বিষয় বলে রাখি, আপনাদের যদি আধার কার্ড না থাকে বা কোনো অ্যাপ্লিকেন্ট যিনি অ্যাপ্লাই করছেন তার আধার কার্ড যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার আধার যে নাম্বারটা দেখাবে, শো করবে, সেখানে দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করার সময় সেখানে কিন্তু আপনার বাবা বা মায়ের বা লিগ্যাল কোনো গার্জেনে কিন্তু আধার নাম্বারটা দিয়ে দিতে পারেন। এটা হলো আপনাদের কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে। এবং এর সাথে আপনাদের বলে রাখি যে ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন সেটা দেখুন দেওয়া আছে wbbpe.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের যে লিঙ্কটা দেখছেন সেই লিঙ্কে গিয়ে ক্লিক করেই কিন্তু আপনাদের পোর্টাল খুলে যাবে, সেখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং সে সাথে আপনাদের এটাও বলে দিলাম যে কত মার্কস লাগবে। এইচএস আবার বলে রাখি, যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য লাগবে 50%, যারা এসটি, এসসি, ওবিসি এবং এক্স সার্ভিসম্যান আছে তাদের জন্য লাগবে 45%। এবং এজের কোনো বিষয় নেই, কারণ 40 বছর এজ যারা এসসি এসটি আছেন এবং 38 অর্থাৎ 38 বছর বয়স ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, এবং যারা জেনারেল আছেন তাদের জন্য 35 ইয়ার্স কিন্তু বছর বয়সটাকে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। অর্থাৎ এই বয়সের মধ্যে আপনাদের থাকতে হবে, তবে কিন্তু আপনার এখানে অ্যাপ্লাই করতে পারবেন ভর্তি হওয়ার জন্য। আর একটা বিষয় আপনাদের বলে রাখি যে যেহেতু এটা 4 তারিখ থেকে শুরু হচ্ছে, 20 তারিখ পর্যন্ত আপনাদের ডেট দেওয়া আছে, 20/7/2025 পর্যন্ত। তাই এই টাইমের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ভর্তি হওয়ার জন্য যে অ্যাপ্লিকেশন সেটা করে নিন, কারণ এর পরবর্তী সময়ে ডেট এক্সটেনশন করবে কি করবে না সেই বিষয়টা পরের বিষয়। তাই এই যে সময়টা আপনারা পাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা করে নিন। তাই আজকের ভিডিওতে জাস্ট এই বিষয়টা আপনাদের জানানো ছিল যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনাদের ভর্তির প্রক্রিয়া চলবে, সেই সাথে কি আপনার মানে কি যোগ্যতা আপনার থাকতে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী প্রয়োজন, এবং সেই সাথে কত টাকা আপনাদের যখন অ্যাপ্লিকেশন করবেন কত টাকা আপনাদের পে করতে হবে এবং কী কী ডকুমেন্টস আমাদের লাগবে, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে জানানো। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল, আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর ছিল। প্রত্যেক সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।